হ্যালো, নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো এদিকে আমি দিয়ে যাও, এদিকে আমি এই যে ষষ্ঠী পুজো, ঘরের পুজো দেয়া হয়ে গেছে। তো মা ষষ্ঠীর জন্য এখানে আমি সব ভোগ রেডি করছি। তারপর চলে যাব আমি কালীবাড়িতে। কালীবাড়িতে তো ষষ্ঠী পুজো হয় প্রত্যেকটা কালীবাড়িতেই, তো আমি কালীবাড়িতেই পুজোটা করব। আর বাবাই তো এখনও আসে নাই, বাবাই আসছে, ওরা আসলে আমি পুজো দিয়ে এসে দিয়ে দেবো। তো ষষ্ঠীর অনেক শুভেচ্ছা, আশা করি সবারই ষষ্ঠী হয়তো হয়ে গেছে, আমার বাকি আছে এখনও। তো ব্রাহ্মণকে জিজ্ঞেস করলাম কখন যাব, তো বললো যে 11:30, 12টার সময় যেতে। তো আমিও রেডি হয়ে যাব এখন। তো আপনাদেরও হয়তো শেষ, সবারই আজকে সকাল সকাল। আমাদের তো শার্ট নেই, নাহলে শার্টও বাঁধতে হতো। তো দেখুন, দেখতে থাকুন ভিডিওটা।
তো বন্ধুরা, এই যে পুজো টুজো দিয়ে তারপর সব কিছু রেডি করে এই যে আমি এখন কালীবাড়ির উদ্দেশ্যে রওনা দিচ্ছি। তো সব কিছু নিয়ে নিয়েছি, দু হাতে ভেঙে যাচ্ছে এমন অবস্থা। তো গিয়ে আমি অটো নিয়ে নিয়েছি, দাদা নিয়ে যাবে। তো চলে আসলাম ফাইনালি কালীবাড়িতে। তো পুজোর জন্য সব কিছু রেডি করছে ব্রাহ্মণ। তো সেই সময়ই আমরা চলে আসলাম, টাইমেই এসছি। তো আমি ওইদিকে রেখে দিয়েছি। আর এই যে কালীবাড়ি, এই জায়গাটা হলো এখানেই আমাদের, মানে অনির্বাণ এখানেই গায়ে হলুদ টলুদ হয়েছিল, ওরা এদিকে কালীবাড়িতেই সব কিছু হয়েছে। আর এই যে ঠাকুরমশাই চন্দন ইয়ে রেডি করছে, মোটামুটি রেডি হয়ে গেছে। তো এখন শুধু আর অল্প একটু বাকি আছে, তো তারপর পুজো শুরু হয়ে যাবে। তো আমিও চলে আসলাম। আর এদিকে অনেকেই এসছে, আর আমি তারপর ভোগগুলো দিয়ে দিচ্ছি ঠাকুরমশাইকে। আর এদিকে বাবু এসছে, এসে জিজ্ঞেস করছে পিহুকে এনেছে কি না। তো বাবু ঘরে যাওয়ার সময় কালীবাড়িতে ঢুকলো, ঢুকে আমাকে জিজ্ঞেস করছে পিহুকে এনেছে কি না। তো পিহুকে তো নিয়ে যায়নি, কারণ পিহুকে নিয়ে গেলে তো আর মানে কি বলবো, পুজো দেওয়ার মতো থাকবে না। তো সেটাই কথা বলছিলাম। আর এক এক করে আমি ভোগগুলো দিয়ে দিচ্ছিলাম, সব কিছু রেডি করে তারপর দিয়ে দিচ্ছি। মানে অনেকটাই ভারী হয়ে গেছে, দু হাতে করে নিয়ে, মানে নিয়ে গেলাম। তো এই যে মায়ের আসনটা দেখুন, সুন্দর সাজিয়েছে। আর এদিকে পুজো শুরু হয়ে গেছে, ঠাকুরমশাই পুজো করছেন।
Vishnu Vishnu Vishnu. Om Vishnu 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 জ্যৈষ্ঠ মাসে শুক্লপক্ষে ষষ্ঠ্যাং তিথৌ সংকল্পকৃতা শ্রী শ্রী শিবশম্ভু বিগ্রহ ব্রাহ্মণ বাস বিষ্ণু তেজস্ব জগৎ সাহিত্য কর্ম সাহিত্য সূর্যায় নমঃ। ওম নমো জবাগুং সমাসংকাশং যক্ষব্যং মহাদেবী ধনকারী সর্বপাপঘ্নকং তস্মৈ দিবাকরম ওম ভগবতী শ্রী সূর্যায় নমঃ। ওম সস্মিন্দ্র বিদ্যসভা সস্নাপুরুষ বিশ্ববিদা শাস্ত্রী অলক্ষ্মণ সস্মদোষম সমম দদনা প্রণাম্যাবাময়।
তারপরে ওই যে দেখতেই পেলেন ওইদিকে তো পুজো হচ্ছে, আর আমি ওইদিকে প্রণাম করে তারপর ভাবলাম যে এদিকে এসে একটু প্রণাম করি। এটা হলো মহাদেবের স্থান, তো এখানে পুজো, এখানেও পুজো হয়ে গেছে। তো ভাবলাম আপনাদেরকে একটু ঘুরিয়ে দেখাই। আর আমি তো আছি বাবার বাড়িতে। তো এটা হলো আমাদের এখানকার আমবাসার কালী মন্দির, আর এখানে তো মহাদেব বাবার ইয়ে দেখিয়েছি। এই যে পুজো কাজ কিছু শেষ হয়েছে, তো এদিকে তো মন্ত্রতন্ত্র তো শেষ হলো, কিছুটা শেষ হয়েছে, আরও কিছু রয়েছে। তো ওইদিকে করছে কাজ ঠাকুরমশাই। আর এদিকে অনেকেই এসছেন, অনেকেই এসছেন, প্রচুর লোক হয়েছে। তো সবাই পুষ্পাঞ্জলি দেবে। তো পুজো শেষ, তারপর এদিকে তো সবার প্রসাদগুলো দিচ্ছে, ভোগগুলো দিচ্ছে। তারপর ষষ্ঠীর জন্য অনেকে শার্ট আছে, তো শার্টগুলো দিচ্ছে। আমাদের তো শার্ট নেই, তো সবাইকে এক এক করে দিল। সবার পুজোই হলো। আর এদিকে আমি বাড়িতে চলে আসলাম, আর ওরাও চলে এসছে বাবাইরা। তো এদিকে ওদের প্রসাদটা, মায়ের প্রসাদ রেডি করে নিলাম। থালায় দিয়েছি, বাচ্চা যেহেতু আমি প্লেটেই দিয়েছি, না হলে ভেঙে টেঙে দেবে। তো সব কিছু ইয়ে করে আরতি করে নিচ্ছি। আর আমার রায়কে দেখুন, রায় কী করছে, তো একদম তাকিয়ে আছে ও। তো এক এক করে সবাইকে দিয়ে দিলাম। আর ওদেরকে আমি আগেই ড্রেসগুলো দিয়ে দিয়েছি। তো ষষ্ঠী উপলক্ষে যেগুলো পরে আছে সেইগুলোই দিয়েছি। আর পিহুকে দেখবেন যে কি অবস্থায় আছে, ওর জামা খুলে পড়ে যাচ্ছে, ও বাবাইয়ের প্যান্ট পরেছে, মানে এটাই করছে, ও ঠিকভাবে বসছেও না কিছু না। তো জামাটা লাগাতেও দিচ্ছে না কিছু, ও লাগাতে দেবে না, এভাবেই পরবে। আর এটা খুলে খুলে পড়ে যাচ্ছে। তো আবার এগিয়ে এসছে ফোঁটা নেওয়ার জন্য। আর রায় কী করছে দেখুন।
দই কই? দই লাগবে না তো?
দই খাওয়ান দিবেন।
হইছে হইছে, এটা বেশি লেগে আছে।
এই যে কেডা রে? হ্যাঁ, বসার দে।
সব বসার দল।
এই চোখে পড়ে গেছে, চোখে পড়ে গেছে। সরষের তেল।
কিছুই তো না, শুধু
না জ্বলবো সরষের তেল।
সরষের তেল জ্বলবো।
কিন্তু কিছুই বনি, কিন্তু কিছু
বলো।
এমনি।
খারাপ, কিন্তু কিছু খারাপ একটা হইব।
হ্যাঁ।
খারাপ লেগে তোরা দিতে আসেনি।
আরে না, ওইটা শুধু।
না না।
ও তো দল আমার দাও।
ইয়ে মামা বসো এখানে।
এ বসো, না পায়ে খুলে নেব।
কোথায় কোথায়?
বৌদি।
এটা মুচালাও, দইটা মুচালাও।
বাবু একটু ধরেন, এদিকে আইন পড়ে যাবো।
আজ কি পার্টি?
তোমার তো গামছা গামছা ভিজা গামছা লই পড়ো।
তুমি এখানে কেন বসে রয়েছো? এখানে।
দাঁড়া বাবাই।
তো কুচি মুটি টানে কিতা যেন করতাছে।
এই।
কি হলো?
বসো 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 বসো। আরে মুসাইছি মুসাইছি।
উল্টা মুসাইতেছে, উপর দিয়া নিতা, এটা নিচে নিচে দিয়া।
মামা তোমার হাত।
তার তো বাম হাতে।
এখন ইঞ্জেকশন মারবে, জুড়ে ব্যথা হবে।
বসো বসো, না।
3 2 1, এখন ব্যথা হবে পিউ।
দাঁড়া।
এখন হবে আসল ব্যথা।
হ্যাঁ।
দিমো তোমারেও।
হ্যাঁ।
ব্যথা।
এই ধরো।
হ্যাঁ।
দেখে তাই কিতে লস কিতা করস।
হ্যাঁ। আরে
এ পর পর।
না না, তাই ফটো আছে চোখের লিগা। বাবু একটু নাকটা মুছছেন।
আরে।
দেখি রাই।
রাই খাইছে না সবসময় চিকেন ফ্রাই।
এই এই ধর বাবাই, ধর বাবু, ধর ধর।
এই।
দে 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 দে।
ব।
এই দেখি রে, দেখি রে।
থাক থাক, ওটা থাক।
উঠাবে না।
দেখি রে বুনো।
মামনকে ব্যথা হবে না, আমাকে ব্যথা হবে না, তোমাকে ব্যথা হবে।
কিতা হচ্ছে রে?
ছেলেটা কিতা করে রাখছো এটা?
না, কোনটা দিতাম তোমারে?
প্রথম আমি রাখেন পেরা।
এর মধ্যে কাগজ লেগে রয়েছে।
কাগজ দেখছি।
এ অনেক ধরে টানতাছে।
মামন।
ইয়ে আরকম আরকম
জয় মা ষষ্ঠী।
এইটা।
হুম।
এটাই হচ্ছে মেইন, এটাই মেইন বাবা। করম চা।
সবটি ইয়ে করে।
ফাঁক না করম চা পাইছস না?
হ্যাঁ।
ফাঁক না করম চা পাইছস না?
মিষ্টি হয়নি গরম চা।
না, টক।
শুনো বৌদি দেওছেন, এটা রায়ের, এটা তাইরে তো আমি এটা।
দাও দাও দাও।
শেষ তোর ভিডিও। অনেক।
তো বন্ধুরা, আপনারা তো দেখলেনই আমি ষষ্ঠী দিলাম, আমাদের যা নিয়ম সেইভাবে আমি ষষ্ঠীটা করলাম। আর এদিকে তারপর আমাদের আজকে নিরামিষ খেতে হয়, তো আমি এদিকে একটু ডালিয়ার খিচুড়ি, তাও চালের খেতে পারবো না, তো ডালিয়া খেতে পারবো, ডালিয়ার খিচুড়ি করলাম সব সবজি দিয়ে। আর এদিকে করে তারপর আমি উপোসটা ভাঙলাম, খেতে বসলাম। এই যে এদিকে খেয়ে নিচ্ছি আমি, আর ওরা ওইদিকে খাচ্ছে ষষ্ঠীর পর। তো আপনাদেরও আশা করি ষষ্ঠী হয়ে গেছে। তো কেমন লাগলো আমার ষষ্ঠীর নিয়ম, কেমন লেগেছে আপনারা বলবেন। আর আশা করি সবারই ভিডিওটা ভালো লেগেছে, অবশ্যই আমার পাশে থাকবেন। আর ভিডিও আপনারা সবাই দেখেন কিন্তু লাইক কমেন্ট কেউ করেন না, তো অবশ্যই লাইক কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন, ফলো করবেন ফেসবুক থেকে যারা দেখছেন। আর আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমি ষষ্ঠীর জন্য মা ষষ্ঠীর কাছে এটাই প্রার্থনা করি, সব মায়েরাই যেন প্রত্যেক বছর এইভাবে ষষ্ঠী সব বাচ্চা সন্তানদের ষষ্ঠী গুণ দিতে পারে। মা যেন সবাইকে সুস্থ রাখেন, ভালো রাখেন। টাটা বন্ধুরা।